জয়, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, জয় এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা জয়ের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। জয়কে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে জয় জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা জয় যদি চায় এই স্কুল ব্যাগটি জয় নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে four x plus ten y equal to zero. এই বীজগণিতীয় রাশিটিতে ওয়াই এর মান ফোর হলে এক্স এর মান কোনটি হবে? Option A ten, option B eight. কোনটি সঠিক হবে?
Sir, option A ten.
Option A ten, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে A set equal to four comma five comma six, B set equal to five comma seven comma eight হলে A intersection B equal to কত? Option A five comma six, option B five. কোনটি সঠিক হবে?
Sir, option B five.
Option B five, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে জিপিএস সিস্টেম কাজ করে কোন ধরনের স্যাটেলাইটের মাধ্যমে? Option A navigation satellite, option B সামরিক স্যাটেলাইট। কোনটি সঠিক হবে?
Sir, option A navigational satellite.
Option A navigation satellite, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে কোনটি রাইবোজোমের মাধ্যমে বংশবৃদ্ধি করে? অপশন এ আদা, অপশন বি ব্রায়োফিলাম। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ আদা।
অপশন এ আদা, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এবং এরই সাথে সাথে জয় জিতে গেল ফোর quiz, তার মানে জয় জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা জয় যদি চায় এই স্কুল ব্যাগটি জয় নিতে পারবে। জয়, এখন তুমি কোনটি নিতে চাও?
স্যার, আমি সায়েন্টিফিক ক্যালকুলেটর নিতে চাই।
ঠিক আছে, জয় সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিতে চাচ্ছে, তো আমরা জয়ের জন্য তার উইন করা সায়েন্টিফিক ক্যালকুলেটরটি তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আমার নাম জয় বিশ্বাস, আমি সরকারি বিজ্ঞান স্কুলের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমি ঢাকা থেকে যোগ করেছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। জয়, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, জয় এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা জয়ের জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। জয়কে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি quiz করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে জয় জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা, যা জয়ের সারা বছর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হচ্ছে বাংলা থেকে। আমরা প্রতি বছর শীতকালীন ছুটি কাটাই, এই বাক্যটির সঠিক ক্রিয়ার কাল কোনটি হবে? অপশন এ বর্তমানকাল, অব্যাহত, অপশন বি ভবিষ্যৎকাল। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি ভবিষ্যৎকাল।
অপশন বি ভবিষ্যৎকাল। তোমার উত্তরটি সঠিক হয়নি, যা হোক সমস্যা নাই। থ্রি কুইজের এখনো দুটি quiz বাকি রয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। রেসপন্সিবল এই শব্দটির সঠিক প্রিফিক্স ফর্ম কোনটি? Option A irresponsible, option B unresponsible. কোনটি সঠিক হবে?
Sir, option A irresponsible.
Option A irresponsible. তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। Rohan said comma we were the champion quotation mark and full stop. এই ডিরেক্ট স্পিচটির সঠিক ইনডাইরেক্ট স্পিচ কোনটি হবে? Option A Rohan said that they have been the champion, option B Rohan said that they had been the champion. কোনটি সঠিক হবে?
Sir, option B Noel said that they have been the champion.
Option B Rohan said that they had been the champion. তোমার উত্তরটি সঠিক হয়েছে, কিন্তু দুঃখের বিষয় জয় থ্রি কুইজের প্রথমটির ভুল উত্তর দেওয়ায় জয় থ্রি কুইজটি মিস করলো বা হেরে গেল। যা হোক সমস্যা নেই, জয়ের জন্য এখনো দুটি quiz বাকি রয়েছে, ওয়ান quiz এবং টু quiz. তো জয় এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, জয় এখন টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা জয়ের জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। জয়কে আমরা একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুইটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে জয় জিতে যাবে এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো পায়ের মান কত? Option A three point one four, option B three point one five. কোনটি সঠিক হবে?
Sir option A three point one four.
Option A three point one four, তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, একটি ঘনকের কতটি বাহু থাকে? অপশন এ বারোটি, অপশন বি আটটি। কোনটি সঠিক হবে?
স্যার অপশন এ বারোটি।
অপশন এ বারোটি, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে জয় জিতে গেল টু quiz, তার মানে জয় জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা এখন জয়ের উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। জয় জিতে গেল ফোর quiz এবং টু quiz. সর্বশেষে জয়ের জন্য রয়েছে ওয়ান quiz. তো আমরা এখন ওয়ান কুইজটি জয়ের জন্য নিচ্ছি। জয়কে একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে একটি quiz করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে জয় জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ ছত্রিশটি কালো কালির কলম, যার জয়ের লেখার ক্ষেত্রে কমপক্ষে দুই বছর কেটে যাবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হচ্ছে, বাংলাদেশের বান্দরবন ও রাঙ্গামাটির পাহাড়ে কোন বন্যপ্রাণীটি দেখা যায়? অপশন এ হাতি, অপশন বি চিতাবাঘ। কোনটি সঠিক হবে?
স্যার অপশন এ হাতি।
অপশন এ হাতি, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে জয় জিতে গেল ওয়ান quiz, তার মানে জয় জিতে গেল এই ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এখন জয়ের উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। তো আমরা এখন জয়ের এই উইন করা প্রাইজগুলো the book education research সেন্টারের quiz campus অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে আমরা জয়ের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি জয় এক থেকে তিন দিনের মধ্যে তার প্রাইজগুলো হাতে বুঝে পাবে। বন্ধুরা, তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ quiz campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্সটি। এটির মধ্যেই বক্সিং করে আমরা জয়ের প্রাইজগুলো তার ঠিকানায় পাঠিয়ে দেব। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই জয়ের মতো quiz campus অনুষ্ঠানে অডিশন দিয়ে এই চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও, তাহলে তোমরাও quiz campus অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানেই শেষ করছি।